পৃথিবীটা কিন্তু থেমে নেই, পৃথিবীটা প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, প্রতিনিয়ত এইখানে অনেক কিছু ঘটে যাচ্ছে। সর্বশেষ পরিসংখ্যান অনুসারে পৃথিবীতে প্রতিটা মুহূর্তে বর্তমান যে জনসংখ্যা রয়েছে, এই জনসংখ্যার প্রতিটা মিনিটে একশো পাঁচ জন করে মানুষের মৃত্যু হচ্ছে। যে সময় প্রতি মিনিটে একশো পাঁচ জন লোক মৃত্যুবরণ করেছে বা করতেছে, সেই সময় আল্লাহ পাক আপনাকে আমাকে সুস্থ রেখেছেন, কোরআনের মতো মাজলিসে বসার তৌফিক দিয়েছেন। এজন্য কি একবার বলবো না আলহামদুলিল্লাহ? তাহলে গেলাম মৃত্যুর খবর, তাহলে জন্ম হচ্ছে কত প্রতি মিনিটে? বর্তমান পরিসংখ্যান বলতেছে দুইশো পঞ্চাশ জন করে মানুষের বা শিশুর জন্ম হচ্ছে পৃথিবীতে। মৃত্যু হচ্ছে একশো পাঁচ জন, জন্ম হচ্ছে দুশো পঞ্চাশ জন। আর প্রতিটা মিনিটে গড়ে একশো ষোলো জন করে দম্পতি সৃষ্টি হচ্ছে, অর্থাৎ স্বামী স্ত্রীর বিবাহ হচ্ছে প্রতিটা মুহূর্তে একশো ষোলোটি। পৃথিবীর কোথাও না কোথাও বজ্র হচ্ছে, প্রতিটা মিনিটে এর সংখ্যা হচ্ছে তিনশো ষাটটি। কতটি? তিনশো ষাটটি। তিনশো ষাটটি বজ্র হচ্ছে। পাশাপাশি বজ্রপাত বোঝেন তো, অনেক বজ্রপাত আমরা দেখতে পাই, কোনোগুলো ক্ষতির কারণ হয়, কোনোগুলো আবার আকাশে বিলীন হয়ে যায়। এইভাবে আটলান্টিক মহাসাগর থেকে শুরু করে আপনার যত মহাসাগর রয়েছে, অ্যান্টার্কটিকা মহাদেশ, সবগুলো মিলিয়ে সকল জায়গার হিসাব করে স্যাটেলাইটের জরিপ অনুসারে প্রতিটা মিনিটে তিনশো ষাটটা করে বজ্রপাত হচ্ছে। আর গড়ে প্রতিটা মিনিটে পাঁচটি করে ভূমিকম্প অনুভূত হয়। একটা কোনোগুলো আমরা অনুভব করতে পারি, কোনোগুলো রিক্টার স্কেলে ধরা পড়ে, আবার কোনোগুলো আমাদের অজানা থেকে যায়। তাহলে প্রতিটা মিনিটে কিন্তু এতগুলো জিনিস ঘটে যাচ্ছে। আর প্রতিটা মিনিটে আমরা যে খাবার খাচ্ছি, এই খাবারের পরিমাণ হচ্ছে এক কোটি পনেরো লাখ টন, শুধুমাত্র মনুষ্য খাদ্য। তাহলে আমাদের মতো, আপনার আমার মতো মানুষেরা শুধুমাত্র খাবার খাচ্ছি প্রতি মিনিটে গড়ে এক কোটি পনেরো লাখ টন খাবার আমরা প্রতিটা মুহূর্তে আমরা খেয়ে ফেলাচ্ছি। এই রিজিকটা কে দিচ্ছেন বলেন? রিজিকের মালিককে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন। যদি ওই আল্লাহর প্রতি যদি আমরা ইস্তেকামাত থাকতাম, তাহলে এই দুনিয়াতে এই রিজিক নামের কোনো পেরেশানি, কোনো কিছু আমাদেরকে গ্রাস করতে পারতো না।